আজ আবার এখানে এসেছিস যে? কাল তো বলে গেলি আর এখানে আসবি না। হ্যাঁ, আমি না আসলেই তো তোমার ভালো হয়, তাই না পারিজাতদা? আমি কি তা একবারও বলেছি? হ্যাঁ, মুখে বলনি, তবে তোমার হাবভাবে এটাই বোঝা যায়। তুই আমাকে এত চিনিস? হ্যাঁ। আচ্ছা পারিজাতদা, তোমরা চিত্রাকর মানুষেরা এত খামখেয়ালি হও কেন? ওরে পাগলি, ওটা চিত্রাকর নয়, চিত্রকর। ওই হলো না মনোরমা, দুটো এক জিনিস হলো না। মনোরমা আর কথা বাড়ালো না। নিজের নামটা পারিজাতের মুখে শুনে একটু লজ্জা পেয়ে গেল। পারিজাত ছাড়া এই নাম ধরে ডাকেন তার ঠাকুরদা, তিনি এই নামখানা রেখেছেন। বিদ্যালয়ের গণ্ডিতে পা রাখার সময় এই নাম ধরে একবার ডেকেছিলেন মাস্টারমশাই। তারপর সেই পরিচিত নাম রমা ধরেই ডাকে সবাই। ঠাকুরদা নিজে গিয়ে বিদ্যালয়ে ভর্তি করে এসেছিলেন মনোরমাকে। তার আগে বাড়িতেই তার পড়াশুনো চলত। পড়াশুনোর সাথে সাথে গানও শিখেছে। অষ্টাদশীর মনোরমা রূপে গুণে সব দিক দিয়ে যেন অপূর্ব সুন্দরী। এমন পাত্রীর জন্য যে কত সম্বন্ধ আসছে তার কোনো হিসেব নেই। পারিজাতের ঠাকুরদা আর মনোরমার ঠাকুরদা দুই বন্ধু, দুজনেই সেকালের জমিদার। মনোরমার বাড়িতে যেন ভরা সংসার। ঠাকুরদা, ঠাকুরমা, জ্যাঠামশাই, বড় মা, বাবা, মা, দুই দাদা, যারা কিনা এখন বিলেতে থাকেন। আর মনোরমা সেদিক দিয়ে পারিজাতের বাড়িতে তার বিধবা মা ছাড়া আর কেউ নেই। পৈতৃক সম্পত্তি থাকায় সচ্ছল পরিবার। তবুও পারিজাতের মায়ের চিন্তার শেষ নেই পারিজাতের জন্য। তার বয়স এখন 22, এখনও পর্যন্ত নিজের জীবন নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। সারাদিন আঁকা আঁকি করে, বিপ্লবীদের সাহায্য করেছে নানাভাবে। আর এখন সে চায় সব ছেলে মেয়ে প্রকৃত শিক্ষায় বড় হয়ে উঠুক। তাই সে আঁকার টাকায় যতটা পারে চেষ্টা করে দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের সাহায্য করার। এখন তার একটাই স্বপ্ন, দেশ স্বাধীন হবে, দেশের ছেলেমেয়েরা স্বাধীন হবে। সন্ধ্যের দিকে কথাটা কানে এলো মনোরমার। মা, বড়মা আর ঠাকুরমা মিলে বলাবলি করছিলেন মনোরমার বিয়ের জন্য। ঠাকুরদা নাকি এক পাত্র দেখেছেন। এতদিন মনোরমা ঠাকুরদাকে বুঝিয়ে সুঝিয়ে বিয়ের কথা বাড়িতে বলতে দেয়নি। ঠাকুরদাও আদুরে একমাত্র নাতনির কথা শুনেছেন এতদিন, কিন্তু এক এক করে মনোরমার সাথীদের বিয়ে হয়ে যাওয়ায় ঠাকুরদাও এবার নড়ে চড়ে বসেছেন। মনোরমা ছুটতে গেল ঠাকুরদার কাছে। বারবার বলেও কোনো লাভ হলো না। ঠাকুরদা কিছুতেই মানতে চান না তার কথা। তিনি পাত্রপক্ষকে কথা দিয়েছেন, খুব তাড়াতাড়ি পাত্রের বাড়ির লোকজন আসবেন মনোরমাকে দেখতে।
ও কি, তুই আবার আমার কক্ষে এসেছিস কেন? কেন, আমি আসলে তোমার কিসের সমস্যা? সমস্যা কিছু না, আমি চাই না তুই আমার কক্ষে আসিস। যা, মা ঠাকুর ঘরে আছেন, গিয়ে দেখা কর। কিছুক্ষণ আগেই বলছিলেন তোর কাছে যাবে, মা আমের আচার বানিয়েছেন। তুমি সত্যি চাও না আমি তোমার কক্ষে আসি, নাকি বদনামে ভয় পাও? কী সব বলছিস মনোরমা, বদনাম কিসের? বারে, একজন বিবাহযোগ্য কন্যা তোমার কাছে হুটহাট দেখা করতে আসে, পাড়া প্রতিবেশী দেখলে তো ভালো চোখে দেখবে না, তাই না? তাই হয়তো ভয় পাও। বিবাহযোগ্য কন্যা কে? তুই? হাসালি আমায়। যে ঠিক করে চুল বাঁধতে পারে না, চুল খুলে এদিক ওদিক দৌড়ায়, গাছে ওঠে, বাচ্চাদের সাথে মার্বেল খেলে, এদিক ওদিক ঘুরে বেড়ায়, সে নাকি বিবাহযোগ্যা কন্যা। পারিজাতদা, তুমি এতটা লক্ষ্য করেছো আমায়? না করে উপায় নেই, সারাক্ষণ চোখের সামনে ঘুরঘুর করিস। ঠিক আছে, আর করব না, এবার আমি অনেক দূরে চলে যাব। আচ্ছা, কোথায় যাবি? বিলেতে যাবি? না, শ্বশুর বাড়ি যাব, আমার বিয়ের ঠিক হচ্ছে। উহ, যা বাবা, অবশেষে মেয়েটার একটা গতি হলো তাহলে। পারিজাত তার এই কথা শুনে চোখের জলকে আড়াল করল মনোরমা। পারিজাতের কক্ষ থেকে বেরিয়ে এলো, আর কোনো কথা বাড়ালো না। ছোটবেলায় দুজন যখন পুতুল পুতুল খেলতো, সেই সময় পারিজাত একবার মনোরমাকে সিঁদুর পরিয়ে দিয়েছিল খেলার ছলে। পারিজাতের সে কথা আজ মনে নেই, কিন্তু মনোরমা সেই থেকে তাকে স্বামী বলেই মানে। পারিজাত মনোরমার বিয়ের কথা শুনে কত খুশি, একটুও তার খারাপ লাগছে না। মনোরমা মন খারাপ করে বাড়ি ফিরে এসে আর সে দেখা করেনি পারিজাতের সাথে। অবশেষে বিয়ে ঠিক হয়ে গেল মনোরমার। পাত্র উকিল, পড়াশুনোর জন্য বিলেতে গিয়েছিল। এইরকম পাত্র হাতছাড়া করতে রাজি নয় মনোরমার পরিবার। বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে গেল। প্রথম বিয়ের নিমন্ত্রণও গেল পারিজাতের বাড়িতে। ঠাকুরদা পারিজাতকে বললেন, মনোরমার বিয়ের দিন তার কপালে চন্দনের কলকা এঁকে দিও। পারিজাত হাসি মুখে সেই আদেশ পালন করার সম্মতি জানালো। বিয়ের দিন এগিয়ে এলো। মনোরমার ঘর থেকে বেরোনো বন্ধ হয়ে গেল। তবুও বহুবার সে চেয়েছে পারিজাত একবার আসুক তার সাথে দেখা করার জন্য। বিয়ের দিন মনোরমা মনোরমার মনকে কাউকে বুঝতে দিল না। সবাই ভাবল বিয়ে করে সে অনেক দূরে চলে যাবে বলে বোধ হয় মন খারাপ। বিকেলে পারিজাত যখন এলো তখন মনোরমাকে সুন্দর বধূ সাজে সাজানো হয়েছে। এবার ঠাকুরদার কথা মতো কপালে চন্দনের কলকা আঁকতে হবে মনোরমার। মনোরমা পারিজাতের দিকে তাকালো না। পারিজাত কোনো কথা না বলে কলকা আঁকতে শুরু করলো। মনোরমার চোখ দিয়ে নোনতা জলের ধারা বয়ে গেল।
বিয়ের কাজ সম্পূর্ণ হলো একটু একটু করে। পরের দিন মনোরমা বহুবার তাকিয়েছিল পারিজাতের বন্ধ জানলার দিকে, কিন্তু সকলের মুখে শুনল পারিজাত কাল রাত থেকে বাড়িতে নেই। মনোরমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। অনেক দুশ্চিন্তা ভর করল তার মনে, কিন্তু তাকে তো এবার যেতে হবে। ঈশ্বরের কাছে বারবার পারিজাতের মঙ্গল কামনা করে সে নতুন সংসারে পাড়ি দিল। নতুন পরিবারে সকলের সাথে পরিচয়, আলাপচারিতায় সময় তাড়াতাড়ি পেরিয়ে গেল। ফুলশয্যা রাতে স্বামী দীপায়ন ঘরে ঢুকতেই একটু ভয়ে নড়ে চড়ে বসল মনোরমা। তিনি মনোরমার মনের অবস্থা বুঝে বললেন, আমাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মনোরমা এই প্রথম চোখ তুলে তাকালো স্বামীর দিকে। দীপায়ন মনোরমার পাশে বসে বললেন, বিবাহ সম্পর্কে তুমি কি জানো? মনোরমা ধীরে ধীরে বলল, দুটো মানুষের সাথে দুটো পরিবারের মিলন। দীপায়ন হেসে বললেন, তা ঠিক, তবে বিবাহ মানে দায়িত্ব, কর্তব্য আর একসাথে পাশে থাকা। মনোরমা আবারও ধীরে ধীরে উত্তর দিল, আমি আমার দায়িত্ব কর্তব্য সব পালন করার চেষ্টা করব। দীপায়ন এবার একটু জোরে হেসে বললেন, বিয়ে তোমার একার হয়নি, আমারও হয়েছে। তাই আমার দায়িত্ব আর কর্তব্যের মধ্যেও পড়ে তোমাকে ভালো রাখা আর তোমার সব ইচ্ছা শখ এগুলোকে প্রাধান্য দেওয়া। মনোরমা এবার স্বামীর দিকে ভালো করে তাকালো। মনে মনে ভাবল, এমন মানুষও হয়? এমন মানুষের প্রতি শ্রদ্ধা তো অনেক আসে, কিন্তু ভালোবাসা, সে কি পারবে আবার নতুন করে দীপায়নকে ভালোবাসতে? দীপায়ন বললেন, বলো বিয়ে উপলক্ষে তোমার কি উপহার চাই? ঘোমটাটা একটু টেনে নিয়ে মনোরমা বলল, সঠিক সময়ে আমি চেয়ে নেব। এমনি করে দিন পেরিয়ে যেতে লাগলো। মনোরমার মনে আজও পারিজাতের জন্য দুশ্চিন্তা কাজ করে। একদিন দীপায়ন তাকে ডেকে বললেন, তুমি তো একটু আধটু ইংরেজি পড়তে পারো, তাহলে এই ইংরেজি খবরের কাগজটা একটু পড়ো তো, আমি বসে বসে শুনি। মনোরমা স্বামীর কথা মতো ভেঙে ভেঙে ইংরেজি শব্দগুলো পড়তে শুরু করলো। পড়তে পড়তে চমকে গেল, সে কি দেখছে এখানে? ভয়ে খবরের কাগজটা নিয়ে স্বামীর কাছে গিয়ে বলল, এটা আপনি একবার পড়ুন না, এখানে লেখা আছে একজন বিপ্লবী ধরা পড়েছে ইংরেজদের হাতে। দীপায়ন পড়ে বলল, এখানে পারিজাত বলে একজন ধরা পড়েছে, আর তোমার গ্রামের নামও তো উল্লেখ করা আছে। মনোরমা কাঁদতে কাঁদতে বলল, আমাকে একবার ওখানে নিয়ে যাবেন যেখানে পারিজাতদা আছে?
দীপায়ন মনোরমার মনের অবস্থা দেখে অনেক কষ্টে পারিজাতের সাথে একবার দেখা করার সুযোগ পেলেন, কিন্তু শর্ত অনুযায়ী একজনই দেখা করতে পারবে। বাড়ির কাউকে কিছু না বলে মনোরমাকে নিয়ে দীপায়ন গেলেন পারিজাতের সঙ্গে দেখা করতে। তিনি বাইরে থাকলেন। জেলের ভেতরে মনোরমা গেল পারিজাতের সঙ্গে দেখা করতে। দূর থেকে দুজন দুজনকে দেখছে, তারপর ধীরে ধীরে এগিয়ে গেল দুজনে। মাঝে যেন একটা লোহার প্রাচীর। মনোরমাকে কোনো কথা বলতে না দিয়েই পারিজাত বলল, আমার একটা স্বপ্ন পূরণ করতে পারবি? আমার মা মনে হয় আর বেশি দিন বাঁচবেন না। মায়ের অবর্তমানে আমার বাড়িটা একটা বিদ্যালয় বানাতে পারবি? আর বেশি দিন নেই দেশ স্বাধীন হতে। আমি দেখতে পাচ্ছি আমার স্বাধীন দেশের পতাকা উঠছে, তুইও পাবি দেখতে। আমি নিজের মনের সাথে অন্যায় করেছি জানিস, কাউকে জোর করে আটকে রাখতে পারিনি, কারণ আমার দেশমাতা যে পরাধীন, আত্মবলিদান যে দিতেই হতো। আমার কক্ষে তোর কিছু জিনিস আমি চুরি করে রেখে দিয়েছি, একবার গিয়ে ওইসব নিয়ে আসিস। মনোরমা, তুই কথা দে, তুই আমার স্বপ্ন পূরণ করবি। মনোরমা কথা দিল। দুদিন পর শুনল পারিজাত আত্মহত্যা করেছে। মনোরমা একটুও কাঁদল না, কারণ পারিজাতটা বেইমান নয়। পারিজাতটা বেঁচে থাকলে ইংরেজরা তার উপর অত্যাচার করে বাকি বিপ্লবীদেরও ঠিকানা বের করে নিত। তাই বাকিদের বাঁচাতে নিজের আত্মবলিদান দিল পারিজাতদা। সেই যে বিবাহের উপহার দিতে চেয়েছিল দীপায়ন, সেই উপলক্ষে মনোরমা পারিজাতের স্বপ্ন পূরণ করার ইচ্ছেটাই চেয়ে নিল। এরপর 10 বছর পর মনোরমা সংসারের সব দায়িত্ব পালন করার সাথে সাথে পারিজাতের স্বপ্ন পূরণও করতে পেরেছে। দেশ স্বাধীন হয়েছে, পারিজাতার বাড়ি একটা বিদ্যালয় হয়েছে। সব জিনিস এবার নিয়ে আসতে হবে। এত বছর পর পারিজাতার কক্ষে প্রবেশ করল মনোরমা। এখন অবশ্য বারণ করার জন্য আর পারিজাতদা নেই। ঢুকে খুঁজতে লাগলো মনোরমা তার জিনিস। পেল সে তার ভাঙা কাঁচের চুড়ি, পুরনো কানের দুল আর ছোটবেলায় হারিয়ে যাওয়া সেই মেয়ে পুতুলটি, আর তার সাথে পারিজাতের আঁকা কিছু রমণীর ছবি, যে ছবির মুখ শুধুই মনোরমার। ছবিগুলো বুকে জড়িয়ে কেঁদে উঠল মনোরমা। আমি তোমার স্বপ্ন পূরণ করেছি পারিজাতদা, কিন্তু তুমি আমায় একবারও বলে গেলে না যে তুমিও আমায় ভালোবাসতে। কিছুক্ষণ পর বাচ্চা ছেলের গলার আওয়াজ ভেসে এলো, মা এবার বাড়ি চলো, অনেক দেরি হলো তো। মনোরমা নিজের সব জিনিস গুছিয়ে নিয়ে আবার সংসারে ফিরে গেল।
এতক্ষণ শোনালাম গল্প মনোরমার মনকাহিনী, কলমে মৌসুমী হাজরা, কণ্ঠে আমি অপর্ণা।